টাকাগুলো আমি বন্যাবাসীদের জন্য সাহায্য করার জন্য আসি। কত ছোট ভাই বোনরা মারা গেছে, এই জন্য মুরব্বী মহিলা মারা গেছে, এই জন্য আমি সাহায্য করতে আসছি।
ইন্টারভিউ এবং ভিডিও ফুটেজগুলো নিব প্লিজ।
কত বা গতকাল কত ইয়া হয়েছে টাকা?
আমি গতকাল বিকাল 4টা পর্যন্ত আমি আপনাকে বলতে পারবো, গতকাল বিকাল 4টা পর্যন্ত আমাদের 4 কোটি 39 লক্ষ সামথিং আমাদের কালেকশন হয়েছে। প্রথম দিন আমাদের কালেকশন হয়েছিল 1 কোটি 42 লক্ষ সামথিং। দ্বিতীয় দিন হচ্ছে 2 কোটি 25 লক্ষ 47,470 টাকা।
তুমি কি টাকা দিতে আসছো? এই যে তোমার এই যে এই ব্যাংকের টাকা না? আচ্ছা, তুমি কিভাবে গুছাই আছো এই টাকাগুলা?
এই টাকাগুলো আমি বন্যাবাসীদের জন্য সাহায্য করার জন্য আসি। কত ছোট ভাই বোনরা মারা গেছে, এই জন্য মুরব্বী মহিলা মারা গেছে, এই জন্য আমি সাহায্য করতে আসছি।
ওকে, ঠিক আছে, thank you.
হচ্ছে সমস্যা নাই, এখন তো চাইলে এখান থেকে আপনাকে এটা সম্ভব না, ওই জন্য এটার জন্য একটা ম্যানেজমেন্ট টিম আছে আমাদের, সেই জন্য আপনি ঠিকানাটা রাখা হয়েছে, ফোন নাম্বার রাখা হয়েছে, যোগাযোগ করা হবে, ইমার্জেন্সি হলে যোগাযোগ করা হবে।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যাওয়া আসার জায়গায় ভিড় করব না। আমরা যারা অল্প ঘোরাফেরা করছি, যারা আমরা ভলান্টিয়ার বা আমাদের সাথে স্বেচ্ছাসেবী টিম হিসেবে কাজ করতে চাইলে তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে কাজ করতে পারেন।
এটা তো বিপদগ্রস্ত তাদের জন্য।
আমরা সবাই এখানে, আপনারা সবাই এখানে সহযোগিতা করতে আসছেন, প্লিজ আপনাদের সহযোগিতা প্রয়োজন। আমরা প্রত্যেকে চেষ্টা করবো। যারা দর্শনার্থী আছেন, হলুদ খুঁটির ওই পাশে যান, হলুদ খুঁটির ওই পাশে যান দয়া করে। আপনারা হলুদ খুঁটির পিছনে যান, রাস্তার উপরে দাঁড়াবেন না। দর্শনার্থীরা হলুদ খুঁটির পিছনে যান, দর্শনার্থী এবং প্রেস ভাই বোনেরা হলুদ খুঁটির পিছনে যান, হলুদ খুঁটির সামনে দয়া করে দাঁড়াবেন না। রাস্তার মধ্যে যারা দাঁড়িয়ে আছেন দর্শনার্থী, আপনারা কাজে বিঘ্ন ঘটাচ্ছেন, আপনারা কাজে বিঘ্ন ঘটাচ্ছেন। আমি আবারও বলছি, হলুদ খুঁটির ওই পাশে যান। আপনারা যারা দাঁড়িয়ে আছেন রাস্তার উপরে, আপনারা দর্শনার্থীরা কাজের বিঘ্ন ঘটাচ্ছেন, ভলেন্টিয়ারদের সহযোগিতা করুন। যখন ত্রাণ আসবে আপনারা পারলে ভলেন্টিয়ারদের সহায়তা করুন, আপনারা রাস্তার উপরে দাঁড়িয়ে থাকবেন না। দয়া করে হলুদ খুঁটির ওই পাশে যান, হলুদ খুঁটির ওই পাশে কেউ দাঁড়াবেন না, দয়া করে হলুদ খুঁটির ওই পাশে যান। এখন আমরা কেউ ঢুকবো না প্লিজ। এখন ভেতরে ভলান্টিয়ারের প্রয়োজন নেই। আমরা যারা ভলান্টিয়ারের কাজ করতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিকনিকে আমরা চলে যাবো। আমরা কেউ এখন বর্তমানে ভিতরে ঢুকবো না প্লিজ। ভাই, এই জায়গা থেকে রাস্তাটা ক্লিয়ার করুন প্লিজ। আমরা যাওয়া আসার জায়গাটা একটু ফাঁকা রাখি।
5-6 জন কেউ এখন আমরা ভিতরে ঢুকবো না, ভলান্টিয়ার ছাড়া প্লিজ। 5-6 জন ভলান্টিয়ার এখানে এসে, আমাদের 5-6 জন ভলান্টিয়ার প্লিজ। গেটে যারা দায়িত্বে আছে, গেটে যারা দায়িত্বে আছে, 5-6 জন ভলান্টিয়ার আমার কাছে আসেন প্লিজ। 5-6 জন ভলান্টিয়ার এখানে একটু আসেন প্লিজ, এখানে একটু আসেন প্লিজ।
একটু কথা বলে আসেন, গিয়ে দিয়ে আসেন। কি নাম ভাই আপনার?
5-6 জন ভলান্টিয়ার একটু আমার কাছে আসেন।
জি।